আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব অর্থনীতির সেকেন্ড পেপার ময়মনসিংহ বোর্ডের যে সৃজনশীল আছে সেটা অ্যান্সারগুলো নিয়ে। দেখেন, আমরা যদি অ্যান্সারগুলো খাতায় লিখে আপনাকে দেখাই বা সমাধান করে দেখাই, আপনার জন্য অনেক টাইম লাগবে, প্রায় এক দেড় ঘন্টা একটা ভিডিও হবে। তো আপনার টাইমটা যেন সেভ হয় সেজন্য আমি একটা অ্যান্সার শুধু ক্লোগুলো দিয়ে দিচ্ছি। অর্থাৎ বলছি এক নাম্বার যেটা, মিস্টার সাজিদ একজন স্বল্প শিক্ষিত কৃষক, তিনি আর্থিকভাবে খুব একটা সচ্ছল নয়। তিনি তার নিজস্ব জমিতে চাষাবাদ করেন। পরিবহন এবং ঋণের অভাব, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, গুদামজাতকরণ সমস্যা ইত্যাদি কারণে তিনি তার জমিতে উৎপাদন ফসল কী করতে পারতেছে না, স্থানীয় বাজারে বিক্রি করে, এগুলো বলছে। এখন বলছে জীবন নির্বাহী খামার, অর্থাৎ যে খামারটা কি আছে পরিবারের ভরণ পোষণের জন্য করা হয়। কৃষিজাতের উন্নয়নের সহায়ক, হ্যাঁ কৃষির কারণ হচ্ছে কি, কৃষি আমাদের দেশ যেহেতু কৃষি কি আছে মূল হচ্ছে মূল শিল্পটাই হচ্ছে কি কৃষি, অর্থাৎ কৃষি নির্ভর দেশ, অর্থাৎ কৃষি উন্নয়ন হলে কি দেশের জাতীয় উন্নয়ন হবে, কৃষি ছাড়া জাতীয় উন্নয়ন সম্ভব না। উদ্দীপকে মিস্টার সাজিদের উৎপাদিত পণ্য বিপণনের সমস্যাগুলো লেখো। তাহলে এখানে বিপণনের সমস্যাগুলো বইতে দিচ্ছে, সেটা হচ্ছে আপনার পরিবহন বা ঋণের অভাব, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, গুদামজাত করার সমস্যা, এই পয়েন্টগুলো এখানে ব্যাখ্যা করতে পারলে হলো। এটা বইয়ের মধ্যে আপনার হচ্ছে পরিবহন, কৃষি পণ্যের বিপণনের যে সমস্যা আছে ওখানে পয়েন্টগুলো ব্যাখ্যা আছে, দেখে নিতে পারেন। অর্থাৎ অথবা এখানে পয়েন্টগুলো আপনি নিজের মতো করে লিখলেও হবে। উৎপাদিত কৃষি পণ্য বিপণনে সরকার কি হিত, সরকার কি কি পর্যাপ্ত মানে গ্রহণ করলে হবে, তাহলে সরকার কি করতে হবে, পরিবহন বা পরিবহন ব্যবস্থা উন্নতি করতে হবে, ঋণের অভাব দূর করতে হবে, যোগাযোগ ব্যবস্থা দূর করতে হবে, তারপর হচ্ছে ন্যায্য দাম নির্ধারণ করে দিতে হবে, তারপর হচ্ছে আপনার আপনার এখানে হচ্ছে কি করতে হবে, দালালের দৌরাত্ম্যটা কি করতে হবে দূর করতে হবে, তারপর হচ্ছে তথ্যগুলো কি করতে হবে সহজলভ্য করতে হবে। এখানে আপনি গিয়ে বইয়ের মধ্যে খুঁজলে এটা অনেক তথ্য মানে অ্যান্সারগুলো পাবেন, অনেক পয়েন্ট পাবেন, এখান থেকে আপনি চার পাঁচটা পয়েন্ট ব্যাখ্যা করবেন। তাহলে এক নাম্বার ক্লিয়ার। দুই নম্বর হচ্ছে কৃষির উপখাত, শাকসবজি, পশু, বনজ এবং মৎস্য সম্পদ। আপ অবদানের শতকরা, এখানে বলছে শস্য বহুমুখীকরণ কি। শস্য বহুমুখীকরণ হচ্ছে কি একই জমিতে কি আছে সবসময় একই রকম ফসল না উৎপাদন করে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাকে কি করা হয় কৃষি পণ্যের শস্য বহুমুখীকরণ বলে। তারপর বলছে কৃষি কেন, কৃষকেরা কেন ঋণ গ্রহণ করে, কৃষকেরা ঋণ গ্রহণ করে কি কৃষিকাজ গ্রহণ করার জন্য কৃষকেরা কি করে ঋণ গ্রহণ করে থাকে। এখন এটা কারণ কি, কৃষকের বিভিন্ন কাজ করতে হয়, সার বীজ এগুলো ক্রয় করতে হয়, সেজন্য কৃষকেরা কি ঋণ গ্রহণ করে থাকে। উদ্দীপক একটি দণ্ডচিত্র মানে একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে বলছে, অর্থাৎ আমরা কি এই আপনার হচ্ছে নাইন টেনে যে আমরা আপনার হচ্ছে লেখচিত্র অঙ্কন করছি ম্যাথের, সেটা ধরেন আমি দেখেন দেখাচ্ছি, খাতা দেখলে আমার টাইম লাগবে, আমি এখানে দেখাই আপনার বুঝতে সুবিধা হবে। এখানে হচ্ছে অবদানের শতকরা, তাহলে আমরা এটা ধরলাম, এখানে কি আছে শাকসবজি, বন, পশু, বনজ, মৎস্য, তাহলে এটা ধরলাম শাকসবজি, এটা শাক এ পর্যন্ত, তারপরে একটা ধরলাম কি পশু, আরেকটা ধরলাম বনজ, আরেকটা ধরলাম কি বনজ ধরলাম। আমরা তিনটে চারটে এরকম এখানে আরেকটা লিখলে যেহেতু আমার জায়গা কম। এখানে অবদানগুলো কত করে আছে বারো, বারো চার তিন পাঁচ, তাহলে আমরা দেখতে পারি প্রথম খাতায় দেখে আপনার বুঝতে সুবিধা হবে। তাহলে দেখেন আমরা এখানে লিখছি, এটা এদিক দিয়েছি শাকসবজি, পশু, বনজ, মৎস্য, আর এখানে বলছে শতকরা। তাহলে আমরা এই উপর দিকে দেবো শতকরা। শতকরা কত আছে? বারো, চার, তিন, পাঁচ, অর্থাৎ আমরা এক করে ব্যবধান ধরি, অর্থাৎ ধরেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, বারো পর্যন্ত দিছি। এখন বলছিল শাকসবজি কত আছে অবদানের শতকরা, শাকসবজি হচ্ছে কত আপনার এখানে দেওয়া আছে, শাকসবজি হচ্ছে বারো। তাহলে আমরা শাকসবজি বারো পর্যন্ত লিখি, তাহলে শাকসবজি হবে কত পর্যন্ত? বারো। তারপর বলছে পশু সম্পদ কত আছিল? আট, সরি চার এটা। তাহলে পশু যদি চার হয় আমরা পশু কত দিব? চার পর্যন্ত, অর্থাৎ এটা হলো চার। ক্লিয়ার? আমরা এক হাতে ফোন তো দিলে আমার একটু অঙ্কন করতে সমস্যা হচ্ছে। তারপর বনজ আছে কত সম্পদ? তিন, তাহলে আমরা বনজ এদিক কত দিব? তিন, অর্থাৎ তিন হচ্ছে এটা। পেন্সিল দিয়ে অঙ্কন করবেন আপনারা। তারপর হচ্ছে মৎস্য সম্পদ, মৎস্য কত আছে? পাঁচ, তাহলে মৎস্য আছে যেহেতু পাঁচ, তাহলে আমরা এখানে দেওয়া আছে পাঁচ, তাহলে আমরা এখানে এটা পাঁচ দিই, অর্থাৎ পাঁচ হচ্ছে চারের একটু উপরে, এটা হচ্ছে পাঁচ। অর্থাৎ এতটুকু অঙ্কন করতে পারলে হলো আপনার কি, এটাকে আপনি কোনো একটা কালার করে দিলেন, কালো মানে এই দিয়ে কালো কালার দিয়ে পূরণ করে দিলেন, এটা এটা কালো কালার দিয়ে দিলেন, পেন্সিল দিয়ে দিয়ে দিলেন এটা কালো কালার। তাই এতটুকু করলে আমার হচ্ছে কি এটার লেখচিত্রটা হয়ে গেল। তারপর বলছে উদ্দীপকের আহানের মতামত, মতামত কি বলছিল? কৃষি উন্নয়নের জন্য কৃষি খাত আইসিটি ব্যবহার, অর্থাৎ কৃষিতে আইসিটি ব্যবহার করলে কি হবে? কারণ কৃষিতে আইসিটি ব্যবহার করলে আপনার হবে আপনার আইসিটির মাধ্যমে কি উৎপাদন বৃদ্ধি পাবে, কৃষকেরা যে কোনো তথ্য, কৃষকেরা ন্যায্য মূল্য পাবে, তারপরে হচ্ছে যে কোনো তথ্য সংগ্রহ করতে পারবে, কখন বীজ বপন করতে হবে, কোন ধরনের বীজ বপন করলে ভালো হয়, কি এই যে ইত্যাদি ইত্যাদি যে কি মানে আইসিটির মানে আপনি এখানে বই থেকে আইসিটির ব্যবহারটা খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে মানে দ্বিতীয় অধ্যায় থেকে। তারপরে তিন নম্বর একটা কোশ্চেন বলছে কর্মসংস্থান বৃদ্ধি, দেশীয় শিল্প সংরক্ষণ, অভ্যন্তরীণ বাজার সম্প্রসারণ, বাণিজ্য ঘাটতি হ্রাস, বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি। তাহলে হচ্ছে কি এখানে মাইক্রো শিল্প, মাইক্রো শিল্প মানে কি অতি ক্ষুদ্র শিল্প, অর্থাৎ মানে মাইক্রো শিল্প কাকে বলে এটা লিখলেই হবে। ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য, ফার্মের আয়তন ছোট, শিল্পের আয়তন বড়। ফার্ম কি করে দাম নির্ধারণ করে না, দাম গ্রহণ করে, শিল্প দাম নির্ধারণ করে। ফার্ম হচ্ছে একটা একক ব্যবস্থাপনা পরিচালিত হয়, শিল্প সরি ফার্ম হচ্ছে একক ব্যবস্থাপনার আর শিল্প হচ্ছে কি ভিন্ন ভিন্ন ব্যবস্থাপনায় পরিচালিত হয়। ক্লিয়ার? এখন হচ্ছে উদ্দীপকের এক্স শিল্পটি কোন ধরনের, তাহলে আমরা এক্স বলতে পারি কর্মসংস্থান, দেশীয় শিল্প সংরক্ষণ, তারপর হচ্ছে কি অভ্যন্তরীণ বাজার সম্প্রসারণ, আরেকটা হচ্ছে কি বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি। তাহলে এটা হচ্ছে এটা কি আমদানি বিকল্প শিল্প, এটা হচ্ছে কি শিল্প? আমদানি বিকল্প শিল্প। তাহলে এটা হচ্ছে আমদানি বিকল্প শিল্প। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি এটা আমদানি বিকল্প শিল্প। বলছে উদ্দীপকের শিল্পের সমস্যা, আমদানি সমস্যার প্রেক্ষিতে আমদানি বিকল্প শিল্প সমস্যা কি দিয়ে আপনার হচ্ছে এর ফলে কি হচ্ছে, মানে যারা শিল্প তারা কি করতে পারতেছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না। তারপরে হচ্ছে আপনার কর্ম, আপনার ওই বিদ্যুতের সমস্যা, গ্যাসের সমস্যা, তারপরে হচ্ছে ঋণের অভাব, এই সমস্যাগুলো আপনি লিখবেন। অর্থাৎ আমদানি বিকল্প সমস্যা এটা বের করতে পারলে বই থেকে এখানে সমস্যাগুলো পাবেন, সমস্যাগুলো একবার করে দেখে নিলেই হবে। তারপরে হচ্ছে আরেকটা স্থূল জন্মহার কি, অর্থাৎ এক বছরে এক হাজার জন লোকের মধ্যে যতজন কি করে জনসংখ্যা জন্মগ্রহণ করে তাকে স্থূল জন্মহার বলে। এখানে একটা বলছে জনসংখ্যার ঘনত্ব শর্ত, অর্থাৎ মোট জনসংখ্যাকে মোট আয়তন দ্বারা ভাগ করলে কি আছে, আমরা জনসংখ্যার কি পাচ্ছি, ঘনত্ব পাচ্ছি। উদ্দীপকের এসি এ বি হতে, অর্থাৎ এ বি হতে এই যে এসি দ্বারা গণিতের কোন ধরনের হার নির্দেশ করছে, অর্থাৎ আমরা বলতে পারি কি এখানে কি একটা হচ্ছে, এটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা, আর এটা হার নির্দেশ করছে হচ্ছে কি জ্যামিতিক হার। তাহলে এটা কোন হার নির্দেশ করছে, সেটা হচ্ছে জ্যামিতিক হার, অর্থাৎ ম্যালথাসীয় জনসংখ্যার কোন হার, এটা হচ্ছে এ খাদ্য হচ্ছে গাণিতিক হার, আর এই এসি হচ্ছে কি জনসংখ্যা হচ্ছে জ্যামিতিক হার। উদ্দীপকের তত্ত্বটা বাংলাদেশে কতটুকু প্রাসঙ্গিক, মানে এটা আপনার বইয়ের মধ্যে এই তথ্যটা একটা লেখাই আছে যে মানে মেলতে আছে জনসংখ্যা, আমি তথ্যগুলো ওগুলো দিচ্ছি, আপনি যেন খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার জন্য কি সুবিধা হবে। আপনি মানে সব এই একটা কোশ্চেন করে পড়লেও আপনার কি এই সম্পর্কে যত কোশ্চেন আছে সব পারবেন। তারপরে এখানে একটা কোশ্চেন বলছে, বলছে যে মিস্টার কাথুই কৃষি কৃষি বিশ্ববিদ্যালয়ের হতে এসএসসি পাশ করে তার নিজ গ্রামে একটি কি আসবাবপত্র তৈরির কারখানা গড়ে তোলে। স্থানীয় পাহাড়ি কাঠ ব্যবহার করে উৎপাদিত তার আসবাবপত্র শহরে যথেষ্ট চাহিদা রয়েছে। তিনি নিকট আত্মীয় স্বজন আত্মীয়রাই তার কারখানার কি শ্রমিক হিসেবে কাজ করে। কিন্তু নিজের যোগ্যতা একজন শ্রমিক উদ্যোক্তা হতে চান। তাহলে উদ্দীপকের কেথুই কর্মসংস্থান কোন প্রসঙ্গের উপস্থাপন করা হয়েছে? তাহলে সেই প্রসঙ্গটা হলো কি আত্মকর্মসংস্থান। তাহলে এটা হচ্ছে কি কোনটাকে নির্দেশ করে, সে লেখাপড়া করে সে চাকরি না করে কি করছে, নিজে কর্মসংস্থান দিছে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মিস্টার কাথুইয়ের গৃহীত পদক্ষেপ গুরুত্ব, এর ফলে কি হবে, বেকারত্ব হ্রাস পাবে, জাতীয় বৃদ্ধি পাবে, মাথাপিছু আয় বৃদ্ধি পাবে, কর্মসংস্থান হবে, প্রায় করছেন একই রকম। অর্থাৎ আত্মকর্মসংস্থানের যে গুরুত্বটা সেটা দেখলেই হবে। তারপরে বলছে উদ্দীপক এটা কোন ধরনের মুদ্রাস্ফীতি, যেহেতু এখানে এরকম যদি থাকে চাহিদা যদি একটা চাহিদার একটা থাকে আর যদি যোগান রেখা দুটো থাকে তাহলে হচ্ছে কি ব্যয় বৃদ্ধিজনিত, তাহলে সেটা হচ্ছে কি ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। উদ্দীপকের নির্দেশিত মুদ্রাস্ফীতি হলে কর্মসংস্থান ও বিনিয়োগের কিরূপ প্রভাব পড়বে, অর্থাৎ কি হবে, তাহলে আমাদের কি নেতিবাচক প্রভাব পড়বে বা ইতিবাচক, আপনি যেটাই বলেন সেটা ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ মুদ্রাস্ফীতির ফলে যে সমস্যাটা হয় সেটা লিখতে হবে এখানে। অর্থাৎ আমাদের ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দিয়ে আপনি এখানে বইতে খুঁজে বের করতেন, অথবা আমাদের এটা নিয়ে একটা ব্যাখ্যা দেওয়া আছে। এখানে আট নম্বর একটা কোশ্চেন বলছে মিস্টার সাজু একজন খুচরা বিক্রেতা, তিনি পাবনা থেকে লুঙ্গি ক্রয় করে এবং তা ঢাকার বাজার বিক্রি করে। অন্যদিকে তার ভাই জনাব সাজু সৌদি আরব থেকে খেজুর কিনে ঢাকায় মানে ঢাকা বাজারে বিক্রি করেন। অর্থাৎ উল্লেখিত রাজু, রাজু যেহেতু বলছে রাজু কি করে সৌদি আরব থেকে খেজুর কিনে ঢাকায়, অর্থাৎ দেশের বাইরে থেকে কিনে দেশে আনতেছে, অর্থাৎ কি আছে রাজুর বাণিজ্যটা হচ্ছে কি আন্তর্জাতিক বাণিজ্য। আর রাজু এবং সাজু অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য এবং অভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে পার্থক্য, তাহলে হচ্ছে তাহলে হচ্ছে সাজু হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য আর রাজু হচ্ছে আন্তর্জাতিক। অর্থাৎ আমরা ঘ নম্বর যেটা লিখবো সেটা হচ্ছে অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক বাণিজ্যের চারটা পার্থক্য। আমরা চারটা পার্থক্য বলে দিচ্ছি। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কী হচ্ছে, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আপনার হচ্ছে বাণিজ্য করতে অনেক কী আছে সমস্যা হয়, কিন্তু অভ্যন্তরীণ বাণিজ্যে অনেক সমস্যা, কোনো সমস্যা নাই। অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে ব্যাংকিং ব্যবস্থা এক হয়ে থাকে, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ব্যাংকিং ব্যবস্থা আলাদা থাকে। দুটা হলো। অভ্যন্তরীণ বাণিজ্যের কি আছে পরিবহন খরচ কম, কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যের পরিবহন খরচ কি বেশি। অভ্যন্তরীণ বাণিজ্যের সময় কম লাগে, আন্তর্জাতিক বাণিজ্যের সময় বেশি লাগে। এবং আপনি আরও চাইলে আরও এর চেয়ে ভালো ভালো পয়েন্ট বই থেকে দেখে নিতে পারেন। এটা হচ্ছে অষ্টম চ্যাপ্টারের আপনার বাণিজ্য চ্যাপ্টারটা দেখলেই হবে। নয় নম্বর একটা উদ্দীপক বলছে বর্তমান বিশ্বে শ্রমবাজার, শ্রমিক সম্পর্ক, শ্রম স্থানান্তর দ্রুত পরিবর্তনশীল, দেশের সম্পদের ব্যবহার, নিয়ন্ত্রণ, মানবাধিকার, গণতন্ত্র, এগুলো বলছে। তাহলে উদ্দীপক এই পরিস্থিতি দ্বারা আন্তর্জাতিক বাণিজ্যের কোন প্রক্রিয়াটাকে প্রক্রিয়াটাকে নির্দেশ করে? হচ্ছে কি বিশ্বায়ন প্রক্রিয়াটাকে নির্দেশ করছে। তাহলে সেটা হচ্ছে কি বিশ্বায়ন। উদ্দীপক উল্লেখিত পরিস্থিতি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলো কীভাবে প্রভাবিত করবে, মানে বিশ্বায়ন করে বাংলাদেশে কি হচ্ছে ইতিবাচকভাবে প্রভাবিত হবে, কিছু নেতিবাচকও হবে, মানে ইতিবাচক নেতিবাচক দুইটাই প্রভাবিত হবে, সেটা আলোচনা করতে পারে। অর্থাৎ বিশ্বায়নের আপনার হচ্ছে সুবিধা অসুবিধা এখানে বলছে। ক্লিয়ার? অর্থাৎ আপনারা এরপর আরও কোন চ্যাপ্টার অ্যান্সার চান সেটা বললেন, আমরা দেওয়ার ট্রাই করব।